Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ ১ জানুয়ারি কল্পতরু উৎসব। এদিন ঠাকুর কল্পতরু হয়েছিলেন। ১৮৮৬ সাল, ঠাকুরের তখন অন্তিম লগ্ন। ঠাকুর তখন মারণ রোগে খুবই অসুস্থ। ঠাকুরের ভক্তরা মনে করতেন তিনি অবতার, কিন্তু রোগ ব্যাধি এগুলো তো সাধারণ মানুষের জন্যে। ঠাকুরও চাইলেন তার ভক্তরা তাকে বুঝুক, তারা জানুক এবং তাদের মনের দৃঢ়তা সেটাও তিনি পরীক্ষা করতে চাইলেন। মারণ রোগ তো সাধারণ মানুষের হয়, কিন্তু ঠাকুর তার কেন এরকম মারণ রোগ হয়েছে? তাই তার কিছু শিষ্য ভক্ত তার এই রোগ দেখে তারা আস্তে আস্তে ঠাকুরের সাথে দূরত্ব বাড়াতে শুরু করলো। কেউ কেউ ঠাকুরের কাছে একেবারেই আসলো না, তাদের খরচ দিতে হবে এই ভেবে, সেবা যত্ন করতে হবে এই ভেবে তারা আস্তে আস্তে ঠাকুরের কাছ থেকে দূরে সরে গেল। কিছু ভক্ত তারা ছিল যারা ঠাকুরকে সত্যি সত্যি ভালোবাসত, কিন্তু তাদের ঠাকুর সম্পর্কে তাদের সেই ধারণা কেমন ছিল ঠাকুর সেটা বুঝতে পারত, কিন্তু তাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। কিন্তু ঠাকুর দেখলো যে এটাই তার শেষ সময়, এটাই আসল সময়, এখানে তুমি এই সময় সে কিছু বলবে ভক্তদের উদ্দেশ্যে। দিনটা ছিল ১ জানুয়ারি ১৮৮৬ সালের। সেদিনকে কিছুটা সুস্থ বোধ করলেন, বোধ করে নিচে নেমে এলেন। ভক্ত গিরিশচন্দ্রকে বললেন, আচ্ছা গিরিশ, তুমি যে সকলকে আমাকে অবতারত্ব সম্পর্কে বলো, নানা কথা বলে বেড়াও, তুমি আমার সম্বন্ধে কি দেখেছো? এই কথা শুনে গিরিশ বলেন, যাকে ব্যাস বাল্মীকি বুঝতে পারেনি তাকে আমি আর কি বলবো। ঠাকুরের সম্পর্কে এই কথা শুনে ঠাকুর মনে মনে খুশি হলেন এবং বললেন, তোমাদের আশীর্বাদ করি, তোমাদের চৈতন্য হোক। এবং ঠাকুর স্পর্শ করে যখন তাদের এই কথা বললেন, তখন তাদের দেহে একটা ঐশ্বরিক একটা শক্তি যেন খেলে গেল। তাদের মনের মধ্যে ঠাকুর সম্পর্কে যা যা জানার ছিল সবই তারা দেখতে পেল, জানতে পেল। তারা যেন সকলে এই দিনটার অপেক্ষায় ছিল। যেমন কল্পতরু প্রাচীন পৌরাণিক বৃক্ষ, তার কাছে যা চাওয়া যায় তাই মেলে। ইন্দ্রের নন্দনকাননে আলো করে সেই বৃক্ষ বিরাজমান। এদিন ঠাকুর তাই করলেন। ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল চট্টোপাধ্যায়ের অভিজ্ঞতা, তিনি এতদিন ধরে ইষ্টমূর্তি ধ্যান করতে চাইতেন, কিন্তু ধ্যানের সময় তার মনে সেই মূর্তির অর্ধেক অংশ দেখতেন, সমগ্র মূর্তি কখনোই তিনি ধ্যানে আনতে পারতেন না। সেদিন ঠাকুরের সংস্পর্শ মাত্রই মনের আসনে ইষ্টমূর্তি ঝলমল করে জীবন্ত হয়ে উঠল। ঠাকুরের আর এক শিষ্য বৈকুণ্ঠনাথ, তার ইচ্ছে ছিল আধ্যাত্মিক ঐশ্বর্য বৃদ্ধি। ১ জানুয়ারি সেই শুভ মুহূর্তে ঠাকুরের পায়ে লুটিয়ে পড়লেন বৈকুণ্ঠনাথ।
বললেন, মহাশয় আমাকে কৃপা করুন। ঠাকুর তার বুক স্পর্শ করে বললেন, তোমার তো সব হয়ে গিয়েছে। বৈকুণ্ঠনাথের কাছে পৃথিবী তখন সব কিছু অন্যরকম হয়ে গেল। আকাশ, বাড়ি, গাছপালা সব কিছুর মধ্যে তিনি রামকৃষ্ণের হাস্যমুখ দেখলেন। তিনি আনন্দে চিৎকার করতে লাগলেন। তিনি ফিরে গেলেন রামকৃষ্ণের কাছে, বললেন, প্রভু আমি এই ভাবধারা ধারণ করার আর সক্ষম নই, আমি এই ভাবের উপশম করে দাও। এই রকম কাশীপুরে নরেন্দ্রনাথ তার ঈপ্সিত বস্তু লাভ করেছিলেন। ঠাকুর নরেন্দ্রনাথকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা নরেন, তুই কি চাস? নরেন্দ্রনাথ উত্তর দিয়েছিলেন, আমি শুকদেবের মতো ধ্যানে বুধ হয়ে থাকতে চাই। ঠাকুর বিরক্ত হয়ে উত্তর দিলেন, কি বলছিস, তোর এত ছোট নজর? আমি ভেবেছিলাম তুই একটা বটবৃক্ষ হবি, লোকে তোর ছায়ায় আশ্রয় নেবে, আর তুই নিজের মুক্তি চাস? না রে নরেন, এত ছোট নজর করিস না। সেই বুদ্ধের বাণী, বহুজন হিতায় বহুজন সুখায় তোমরা বিচরণ করো। তোমরা সেখানেই যেখানে প্রচুর মানুষ, তাদের সুখ শান্তি তোমরাই তার তৈরি করবে, তোমরাই তাদের দুঃখ নিবারণ করবে। তিনি নরেন্দ্রনাথকে নিজের ঘরে ডেকে দরজা বন্ধ করে দিলেন। নরেন্দ্রের বক্ষ স্পর্শ করে ধীরে ধীরে সমাধিস্থ হলেন ঠাকুর। নরেন্দ্রনাথও বিদ্যুৎ প্রবাহের মতো এক শক্তির অস্তিত্ব টের পেলেন। বেশ কিছুক্ষণ কেটে গেল। নরেন্দ্রনাথ যখন হুঁশ হলো তখন দেখলেন ঠাকুর অঝরে কাঁদছে। ঠাকুর বললেন, নরেন, আজ তোকে সব কিছু দিয়ে ফকির হয়ে গেলুম। শুধু তাই নয়, তৎকালে নটি বিনোদিনী ছিলেন সমাজের চোখে ব্রাত্য, সমাজ কোনোদিনই তাকে সম্মান দিত না। কিন্তু স্টার থিয়েটারে তার অভিনীত চৈতন্য লীলা ঠাকুর দেখলেন। এই যাত্রা থেকে ঠাকুর মন্তব্য করেছিলেন, কোনটা আসল কোনটা নকল সবই তো একই দেখলুম। তাকে আশীর্বাদ করে বলেছিলেন, কি আর বলবো মা, আশীর্বাদ করি তোমার চৈতন্য হোক। এই আশীর্বাদে নটি বিনোদিনীর জীবনে পরিবর্তন হয়ে গেছিল। নটি থেকে তিনি সাধিকা হয়ে গেলেন। এইভাবে ঠাকুরের সংস্পর্শে সেদিনকে যারা যারা আসলেন সকলেরই জীবনে একটা আমূল পরিবর্তন এলো। সেই আমূল পরিবর্তন আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক। আমরা যেখানে যে যাই করি না কেন, প্রত্যেকে আমরা সেই ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি। ঠাকুর বলতেন একটা কথা বারবার, পৃথিবীতে যা কিছু ঘটে সবই ঈশ্বরের প্রকাশ। এটাই যেন আমাদের মনের মধ্যে গেঁথে থাকে।